নর্দান ববহোয়াইট কোয়েল বা ববহোয়াইট কোয়েল হলো একটি আমেরিকান জাতের কোয়েল, যা মূলত মাংস উৎপাদনের জন্য পালন করা হয়ে থাকে। একে ভার্জিনিয়া কোয়েল বা সহজভাবে ববহোয়াইট কোয়েল নামেও ডাকা হয়। এটি ক্যারিবিয়ান, মেক্সিকো এবং মার্কিন যুক্তরাষ্ট্রের স্থানীয় একটি জাত। আজকের ভিডিওতে আমরা জানাবো নর্দান ববহোয়াইট কোয়েলের দাম কত এবং কোথায় থেকে ক্রয় করবেন। এই পাখিগুলোকে প্রাথমিক তিতির পরিবারে গণ্য করা হয়েছিল, তবে এরা তিতির পরিবারে সম্পর্কিত নয়। এদেরকে সারা বছর কৃষিক্ষেত, তৃণভূমি, রাস্তার ধারে এবং খোলা মাঠে প্রায়শই দেখা যায়। ববহোয়াইট কোয়েলের প্রায় বাইশটি উপজাত রয়েছে। ববহোয়াইট কোয়েলের বৈশিষ্ট্য: নর্দান ববহোয়াইট কোয়েল মাঝারি আকারের খুব সুন্দর একটি পাখি। এই পাখি বিল ছোট এবং বাঁকা, সাধারণ বাদামি কালো রঙের হয়। পুরুষ এবং মহিলা কোয়েল একে অপরের থেকে আলাদা করা যায়। পুরুষদের একটি সাদা গলা এবং ভ্রু ডোরাকাটা সীমানাযুক্ত। প্রাপ্তবয়স্ক হলে গলায় লালচে কেশর দেখা যায়। পুরুষ এবং মহিলা উভয় লেজ ধূসর এবং ফ্যাকাশে পা থাকে। স্ত্রীরা একই রকম, তবে সামগ্রিকভাবে নিস্তেজ এবং খয়েরি পালক বাঘ গলা বিশিষ্ট। আপনি যদি একটি অ্যাডাল্ট নর্দান ববহোয়াইট কোয়েল ক্রয় করতে চান তাহলে আনুমানিক দশ হাজার টাকা খরচ করতে হবে। ববহোয়াইট কোয়েল পাখি পালনের উদ্দেশ্য শৌখিন এবং ডিম মাংস। জাতের আচরণ সক্রিয় পাখি। সাধারণত এটি চড়ে বেড়ানো পাখির একটি জাত। সাধারণত গাছপালা এবং বীজ খায়। স্থানীয় পরিবেশ ভালো করে। আকার সাধারণত একশো তিরিশ থেকে দুইশো পঞ্চাশ গ্রাম, কিন্তু বাণিজ্যিক লাইনগুলির ওজন তিনশো পঞ্চাশ থেকে চারশো গ্রাম পর্যন্ত হতে পারে। ডিম উৎপাদনশীলতা ভালো, বছরে প্রায় দুইশো পঞ্চাশটি। ডিমের রং সাদা, বাদামি, কালোর উপর ছোপ ছোপ দাগযুক্ত। জলবায়ু সহনশীলতা, সব জলবায়ুতে শক্ত সামর্থ্য। এদের মূল দেশ আমেরিকা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নর্দান ববহোয়াইট কোয়েল সম্পর্কে বিস্তারিত আরও জানতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।